একটা লোক খুনিদেরকে আল্লাহ কেন মৃত্যুদণ্ড দিছে আসলে এখন বুঝি। একটা লোক বলে না যে আসলে যা করছি ভুল করছি, এখনো শুধু কেমনে আবার আইবার লাই, কেমনে আঙ্গুরে ধরিবার লাই, এখনো দমকায়। পাই বীর মুক্তিযোদ্ধা, তুমি বীর মুক্তিযোদ্ধা কি হয়েছে? তুমি যে শাস্তি দিছো মাদারীপুরের মানুষের, তোমার মানুষের মতো লাগেনি, মানুষের মতো লাগে না তো তোমার। সামনে আরো কত শাস্তি তোমার অপেক্ষা করতেছে, ফেরেশতারা আতুরা বাড়াল রেডি করতেছে, রেডি। প্রত্যেকটা খুনের বিচার তোমাকে হাসর মাঠে দিতে হবে। নিরীহ মানুষগুলো তুমি মারছো, আহা মাইসুমি রহমতুল্লাহ সিল লাগাইব তোমার কোয়ালে, আল্লাহর রহমত থেকে সির নৈরাশ। ফেরেশতারা দোনো আচ্ছা ভিতরে সিল লাগা, সিল লাগা, আল্লাহ ট্রাইব্যুনাল থেকে বলে সিল লাগা। জাহান্নামীরে কবে আল্লাহ জাহান্নামে নেন দুঃখ নাই, তবে এই সিলটা লাগাইয়ে না। না, তোরা সিল মারা জাহান্নামী বানায়, তোর কপালে সিল, আমি আল্লাহর রহমত থেকে তুই চিরবঞ্চিত লোক। মাইস যাও না, কথা ঠিক কিনা? আরো একটারে ধরব টোড়া থানা দি মেজর বজরুল হুদারে জব করছে তে, শাড়ির মধ্যে তো রক্ত লাগছে, এই শাড়িটা সব আল্লাহ দেখাইব আছে। চারিগারে লটকা আলাইছিল, একগারে কিনলে তুই নিজে এত জব করলে, সব প্রমাণ হবে ইনশাআল্লাহ। কথা ঠিক কিনা? আল্লাহর কাছে দোয়া করবে এই পবিত্র হাত দিয়ে যাতে আল্লাহ কারো করে খুন না করা। দাইছে দাইছে আর আইতো না, আশা করি তৃতীয় বিশ্বযুদ্ধ লাগি যাবে, আসবে না। যে কষ্ট দিছে মাজলুমের ঘরে, আল্লাহ তো সব লিখে রেখেছে। নবী যদি জীবিত, আর ভাই কথা কয়, নবী যদি জীবিত তুই সাইকেল চালাই যাই তিনি নবীর লগে দেয়া করতে। বউ কই তার দান আছে, দান গাইল লই তুই যাও, ধর তোর দানের গোষ্ঠী গেলে ডিমাওয়ালা কই মাছ লই নবীরে, আমি টিফিন বাড়িতে বসছি, I cycle লই 4-5 দিন যা লাগে জমিরে যাই সালাম দিয়ে আইতাম, আইতিনি। কিন্তু তোর আজ এত বছর হইল আজ পর্যন্ত নবীরে যাই মদিনা মুনাওয়ারা যাই যে বললি না আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী I love you. কি রে আমি সাফাতলি কচুয়া তু আইছি, আপনারা সালাম দিছি, আপনার যে চির সাথী আপনার শ্বশুর, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া আবা বাকরিন, ওনারাও সালাম দিছি। আপনার হোর আরোগ্য হোর হুতি রয়েছে আপনার বাম পাজরে ওমর, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া উমারু। নবীজির আল্লাহ সালামটা পৌঁছাইতো, নবী সালামটা লই কইতো I love you, আচ্ছা যা কচুয়া যা, অসুবিধা নাই, আমরা একসাথে হাসরে থাকবো, হাউজে কাউসার খাইবো। নবীজি ক মান জারানি কবরি বাদা মাউতি কানা কামান জারানি ফি হায়াতি। সনদ সম্পর্কে যদিও কি লোকাল আছে, আমার কচুয়া থেকে 1500 বছর পরেও যদি কোনো পুরুষ মহিলা ছোট্ট সোনামণি আমার কবরটা জিয়ারত করে যায় মদিনা তৈয়বা, সে যেন জেন্দা অবস্থা আমাকে দেখা করে গেল, মুসাফা করে গেল, সাক্ষাৎ করে গেল। আল্লাহু আকবার। তুই আইজ যাইলি না, যাইলি না, বছরে একটা বার না যাইলে নবীর দরবারে আমার কলিজাটা মনে হয় যেন ফেটে যায়। আমার ওয়াইফে কয় বিল্ডিং দিচ্ছেন, এবারে কা যাইতেন বারবার যাওয়ান লাগেনি। এটা আমার ওয়াইফের বদনামি করি না, তোকে ব্যাগের বেডিরা তের করছে। আয় আরেক রোমো বইব কান্দিয়ের আর কলজে হা হা করি হা হা, আমি বুঝে যাইতাম না এবারে। এটা কোন ধরনের কথা? আর দুয়ার বন্ধ করে কান্দিয়ে রে দিনটা কলজারের মধ্যে আঘাত লাগে। তৃতীয় মহাবিশ্বযুদ্ধ লাগে যে তুই মনে করস তুই যাবি গে হাঁটতি না তুই। গল্পের মতো কথা আমার। তুই কবি রে একটা শেয়ানা মাল ছিল রে বাংলাদেশে আফসারি, ওমা মা এত যে ইচ্ছা নাড়া আড়া তো কইতে ইচ্ছা না। আজকে নেট বন্ধ হোক, হজ বন্ধ। আজকে আল্লাহ না করুক পাকিস্তান, তারপরে মহাভারত যদি পরমাণু হামলা করে, শেষ পৃথিবী। এই যে পাকিস্তানের আকাশ সীমা বন্ধ, হযরত মোদি গাদাবাহুল্লাহ তাআলা হাদাহুল্লাহ তাআলা এতে আরেক দেশ ঘুরি ঘুরি গেছে। আমার ভাই সাহেব আদম আলাইহিস সালামের ফলা হিসেবে আমার হরের সংসারের ভাই সাহেবের গিয়াতে, ঠিক না? এল্লাহ হাতের ভাই কই কিতা কই ভাই। তবে তার জীবনে একবার ডর লাগাইছে, ডক্টর ইউনুস সাহেবের ডর লাগাইছে থাইল্যান্ড। দেখছে তুই মিটিং এর মধ্যে ঠ্যাং আড়া কাড়া দিব হইছে, ঠ্যাং ভাঙ্গি বইছে, আর আর ইউনুস সারে বইছে এভাবে I love you. বইবারও একটা স্টাইল আছে। পৃথিবীর দুইটা রাজা থেকে আমি বসা শিখছি, একটা হলো বিল ক্লিন্টন, দেখবি কোনোদিন মাজা মেয়া করি বসে না, বাঘের বাচ্চার মতো বসে। আর এক বসা হলো কি আমার ডক্টর ইউনুস, হয় দোয়া ইউনুস, ডক্টর ইউনুস অথবা খতমে ইউনুস, ঠিক কি না? ঘুমায়নি অনুসিদ্ধান্ত। তো তুই কি আসলে যাবি নি হজে? ও আজ তো কোনো লাভ হইতো না, আমার পকেটে হইসা হান্দাই গেছে। একটা লাভ হইব, তুই আজকে নিয়ত কর, আল্লাহ আমি যাব মদিনা তাইয়্যিবা, তুমি আমারে কেমনে নিবা না? আজকে আজম বিল জজম করো, এই ফাঁকে যদি মরে যাও, যদি যেতে না পারো, হাজিদের কাতারে আল্লাহ হয়তো তোমাকে উঠাতে পারে। আল্লাহ জাল্লা শানু বলছেন, বান্দা ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত মান ইসতাতা ইলাইহি সাবিলা। নবী আপনি বলেন, যারা বাইতুল্লাহ শরীফ আসতে পারে এমন তৌফিক যাদের আছে তাদের জন্যই বাইতুল্লাহ শরীফের হজ করা ফরজ। হজ করা যাদের ইস্তেতাআত আছে।
সক্ষমতা, দৈহিক পৃথিবীর পথ নিরাপদ, অর্থ, অর্থ এখন এই বছর কত? সম্ভবত 5.5 লাখ। এই পরিমাণ টাকা আসেনি আপনার? নাই, এটাই জবাব দিবেন। আচ্ছা, হজে 40 দিন প্যাকেজ, 40 দিনে ফ্যামিলি 4 লাখ বস্তা ভাত খাইব, ঠিক নেই? মাদ্রাসার বেতন আইবে ওলামাইয়া কত? ধরেন 500 টাকা। বাবিরে 4 লাখ বস্তা 2.5 লাখ বস্তা দিই কইবে নিলা তুই 40 দিন খাইস, আয় হজে যাই। এই পরিমাণ টিয়া যার আছে তার জন্য হজ। তাহলে হুজুর এই পরিমাণ 5 লাখ তো নাই, তোকে বাড়ি আছে না? এ বাড়ি কয় ডিসিমিল রে? তোর বাড়ি তো 10 ডিসিমিল 20 ডিসিমিল আছে, 3 ডিসিমিল বেচলেও তো হয়ে যায়। আবার রহিমানগর বাজার যার জায়গা আছে, হ্যাঁ তো 1 ডিসিমিল বেচলে 20 বছর হতে যেতে পারবে। হ্যাঁ, যদি মামলাটা এমনি হিয়ারিং হয়, বাইর মতো করি কল, যদি মামলাটা এমনে হিয়ারিং হয় তুই বাইসবিনি, সব আটকিস মামলা। ওই নবীজি কইছে যা তৌফিক আছে হজ করলো না, হাতে কি ইহুদি মরছে না নাসারাই মরছে, আর জানার দরকার? তোর নবী দলে তো বার করে দিছে ভাই সাহেব। নবী যারে দলে তো বার করে, এতের দল ঢুকাইব কে? নবীর দলে থাকতে হইলে হজ করো, নিয়ত রাখো। সে কৌশলগুলো আমি বলবো ইনশা। এরপরে বাইতুল্লাহ শরীফ বানাইছে। আর আল্লাহ জাল্লা শানু কয়, ইব্রাহিম ওয়াযিন ফিন নাস বিল হজ্জি ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি যামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। ও ইব্রাহিম, তুমি এলান দাও, ঘোষণাপত্র জারি করো, আমার বান্দারা যাতে করে হজ করতে আসে, তাওয়াফ করতে আসে, দলে দলে কৃষক আয় উঠে, দলে দলে বিমানে, জাহাজে, হাঁটিয়া, সাইকেলে যেমনি পারে আসবে। ইব্রাহিম খলিলুল্লাহ কয়, আল্লাহ, টেলিভিশন নাই, ইন্টারনেট নাই, কচুয়ার মানুষ এগুন কেমনে দাওয়াতি দেখাইব? ও তোমারে কইছি ওয়াজ করিবার নাই, ওয়াজিটা কেমনে পৌঁছান লাগবে দায়িত্ব আমি আল্লাহর হাতে। যাদের কর্ণকুহরে ইব্রাহিম খলিলুল্লাহর আহ্বান গেছে, মহান আল্লাহ তাদেরকে হাজিউল হারামাইন হিসেবে কবুল করছে। আরো একটা মজার কথা রে, ও কচুয়ার ভাই রে, কইতাম নি রে? হ্যাঁ, কইয়া লাইতাম।
আরশের নিচ থেকে তিনটা ডিসিশন হয়। এক নম্বর ডিসিশন হলো, কোনো মানুষের পরমাণু হামলা করলে মারা যায় না, ক্রস ফায়ারে দিলে মারা যায় না, ফাঁসিও তার কার্যকর হয় না, যতক্ষণ না একজন ফেরেশতা আরশের নিচ থেকে ঘোষণা করে, এইবারে অমুক মায়ের সন্তান অমুকের আল্লাহ শাহাদাতের জন্য নির্বাচিত করছে। ওই ফেরেশতা যার নাম ঘোষণা দেয়, আল্লাহ তাদেরকে শহীদ হওয়ার তৌফিক দান করে। দুই নম্বর ঘোষণা হচ্ছে, তুমি যত টাকা পয়সার মালিক হও, রহিমা নগরের বড় ব্যবসায়ী হও, ওই ফেরেশতা ঘোষণা দেয়, এবারে অমুক মায়ের সন্তান, অমুক বাপের ছেলে, অমুক বাপের মেয়েকে আল্লাহ উমরার জন্য নির্বাচিত করছে, তখন তার উমরার ভিসা আল্লাহ বাজেট করে। তিন নম্বর হচ্ছে, ওই ফেরেশতারা ঘোষণা দেয়, ও দুনিয়ার মানুষেরা রে, আর আজিম থেকে আমরা ঘোষণা করতেছি রে, এবারে অমুক মায়ের সন্তান অমুক বাপের মেয়ের জন্য আল্লাহ বাইতুল্লাহ শরীফ ব্যবস্থা করছে, তাদের জন্য আল্লাহ হজের ব্যবস্থা করে। অনেক সময় টাকা পয়সার মালিক হইলেও বাইতুল্লাহ শরীফ যাইতে পারে, পারেনি? পারে না। নিয়ত রাখবেন, কেমনে চাইবেন ওই চিন্তা আপনার দরকার নেই, আল্লাহ আপনাকে নিবে। সব সময় আল্লাহরে বলবেন, ফোন করবেন, আল্লাহ আপনি আমাকে আপনার ঘরটা একটু দেখান। যাই বুঝবেন আল্লাহরে ধরবেন, আবার আল্লাহ তাইলে তুমি ইডি করো গেরাম, আল্লাহ গো কিতে রে তোর কি অজবানি কিতে হইছ, তুমি আবার কচুয়া কিনলে আল্লাহ তুলে, এই তো আমার বাড়ি। সাক্ষাৎ একটা জান্নাতের টুকরা খানায় কাবা। এটা যারা হজ করছে উমরা করছে তাগরও ছাড়া বোঝানো যাবে না, অন্যদের কাছে গল্পের মতো মনে হবে। কারা কারা হজ উমরা করছেন আমি একটু হাতগুলো দেখি। মাশাআল্লাহ, লিল্লাহি তাকবীর। আমার কচুয়ার মানুষ আলহামদুলিল্লাহ, আশিকের রাসূলের এলাকার মানুষ মাশাআল্লাহ, অনেকে হজ করছে। সোনার মদিনা যে রিয়াজুল জান্নাহ, নবীর রওজা আর মা বাইনা বাইতি ওয়া মিম্বারি রওদাতা মিন রিয়াদিল জান্নাহ, নবীর কবর আর নবীর মিম্বরের মাঝের এই জায়গাটা জান্নাতের টুকরা। জায়গা কদ্দুর ইয়ানে দুই রাকাত নামাজ তো পড়ছিলেন, মধ্যখান দিয়ে ফাঁক কদ্দুর হইব, কয়াত হইব? বিশাল কয়াত হইব? কোন ছিল আজি সাহেবেরা? তুই কনায় শুনছ এলাকালি বিষাদ বিষাদ করেছে। কোয়াত আনুমানিক কোয়াত হইব? 12। মাশাআল্লাহ। আর কে বাইকে গেছিলেন নি? তো মুখস্থ নি কেন? আল্লাহ আর হেদায়েত করুক। 10-12 আইডিয়া করেন না, 12-13 হাত কস রে মনে আর কদ্দুর? হ্যাঁ কোয়াত আপনি গেছিলেন নি? হ্যাঁ, কোয়াত বুঝি না কথা কি তো জোরে কইতে আর রে কাকু। 10 হাত। আর কত দূরে? যারা গেছে তারা জবাব দিবি। হ্যাঁ, কত দূরে গো? হ্যাঁ, তুই কবার গেছ? ওমরা গে সে না আছে, এতে খারাপ না। আর কে রে ক খেলক প্রধান মানুষ, এত জবাব কাছাকাছি হয়েছে। এই 15-20 হাত জায়গা হইব, এই জায়গাটা জান্নাতের টুকরা। ইমাম ইবনুল বার রাহিমাহুল্লাহ তাআলা বলছেন কেন এটাকে জান্নাতের টুকরা বলা হয়? লিয়ান্নাহা কুতিয়া মিনাল জান্নাহ, এই জায়গাটা সরাসরি জান্নাত থেকে কাটিয়া টাইলসের মতো বসায় দিছে, এই জন্য এটারে জান্নাতের টুকরা বা জান্নাতের বাগান বলা হয়। 2 নম্বর কাউল হচ্ছে এখানে যারা সামান্যতম সময় ইবাদত বন্দিগি করবে, এই জায়গাটা সুপারিশ করে করে তাদেরকে জান্নাতে নিয়ে যাবে। 3 নম্বর কাউল হচ্ছে রে, জান্নাতে যেভাবে তাহমিদ তাকদিস চলে রে, 24টা ঘন্টা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জায়গাটা নবীজির ইমামতের জায়গা, মেম্বার আর এই রওজা মানে কাবার এই কবর, রাসূলের বাড়িতে কবর, যেখানে হুজুর ছিলেন এটাই কবর। এই মিডলের এই জায়গাটা সব সময় জিকির আজকার চলে, তাসবিহ তাহলিল চলে, এই জন্য জায়গাটারে জান্নাতের টুকরা বলা হয়। ও তো যাইলি না, যাইলি না, যাইলি না রে। একটা নাটামি শিখে দি, শিখবি নি? বাইর যে কবি দীর্ঘ বাইর যে আর জি তোরা আব্বা বিয়ে দিছি কত টিটিয়া যৌতুক দি, আয় খালি স্বপ্ন দেই, খালি অজ যাই স্বপ্ন দেখছি করছে সিস্টেমে মিশে কথা কবি আর কি। আহারে জি আয় স্বপ্নে যাই এল্লা যখন দিলে অজ যাই পুত্রে কবি আহারে পুত্রে আর মনে করবো তো সোনার মদিনা যেতাম, ওলারা কইবা আর আর না করে লস লাগাইতে মাইয়া আসতে মাইয়া জামাইরে ফোন দিয়ে লাগে আর আব্বার ইচ্ছা একটা তালার সারার লাইনে জামাই বউ হাই গেলাম, তো তুমি আর আব্বারে দাও না ফ্লাইট বানা। তো বুড়িয়ার গরু অজ্ঞা আছে, হাড়া একটা আছে, বেরস বেরস এটা 2 লাখ, বান্দুয়ারও গাছ একটা আছে মোড়া রেন্ডি করি, এটা বেচতে পারবো 80,000 টাকা। এইভাবে তুই 1-2 বছর ফাগলামি কর, ইগো বাজে আল্লাহ যখন হজ যাই রে হুত কিতা করবি কর। এইভাবে তুই হজের জন্য পাগলা সিস্টেম একটা সাইজ দিবি, ব্যাস দিবি আর কি, বুঝছ? কাম হয়ে যাবে। আমিন ক। আর একটা কমন বলি, এর কিন্তু শেষের ওয়াজ, তোকে বাইল বালা না, তোরা দাবি ওয়াজ কিন্তু শুরু হয় না। ওয়াজ অন যে মূল দিয়ে শুরু করবো এটা অন শুরু হয় না। আমি কিছু মজা লাগাই দিয়ে, কারণ সেখানে যদি না হনস, এটা কোম্পানির অ্যাড দিচ্ছি আর কি, যে ভালো ভালো মাল দিয়ে বসাইতেছি, ওয়াজ চলবে ইনশাল্লাহ। আমিন ক।
এখন হন আঙ্গ সাফাতলির বাচ্চা বুড়িগা বাচ্চা যেটা কি যেটা এত গরু দুগা যাব করি গার আমি রেখা পাইছি। আঙ্গ ফেন্সি বলে দূরের দাওয়াত দিছি, বুড়ির কাছে মাপ সাহেব মাপলর ও আয় তোর ছোট থাকতে বিয়ে করি, তুই আর 8 টাকা হলা সাইকে পাইয়া দিছ। আয় আর তুই আর তুই তুই কাঁদো কা? বুড়িরা একটু ফান খাইবেন, বুড়িটা যখন কাঁদবে আর একটু ফান মধ্যে বাম্পার লাগবে, তুই কাঁদো দে। আর 17 তারিখ ফ্লাইট, তুমি কইবা বুড়ি আয় কিনতাম, তুই আর মাফ করে দিও। আর না কইবেন তোমরা মাফ করতাম কেন? এটি গেলাম 4 লাখ টাকার তুমি গরু খাবাইছ কচুয়ার মানুষের, আরো ছাড়া অজ যাও তোমার বিমানে নষ্ট আল্লাহ দেখ। এরে বুড়িগা তুই যদি মোমেন সিংহের বাবস্তি রাখতি 10,000 টাকা বেতন দন লাগতো। তোর হোলাতে 8 টাকা আমি ওয়াইছি লেতে লেতে কটে আরে দিছিলি অজ্ঞ তো সিজার হলো। তোর বাড়ি ঘরে গিয়ে হরা দিত তোরে এ নাইট গার্ড 15,000 টাকা করে তোর আইও আর নাইট গার্ড থায় না, আয় তোর বাড়িটা হরা দিছিলাম। আমি একটা স্পেশাল বাবুসি তোরে রাঁধি বাড়ি খাবাইছি, তোর হলাম এর মেট্রো লাইনে হসাইছি, তুই নো মাপছ যা তোর আজ বন্ধ। মহিলা করে আয় নাড়া মিঠা শিখে দিছি। আর বুড়ি কত খারাপের খারাপ, তুই কেন একা যাবি, তোর লাইফ পার্টনার কেন নিবি না? অর্ধেক আল্লাহ আমার হাতে পৃথিবীর ক্ষমতাটা দিলে কইতাম বেড়ারা অর্ধেক তোড়া আইবে অর্ধেক বেড়ি করে আনবে, এটা তার নাগরিক অধিকার। আমিন ক। আমরা তাদের অধিকার দিতে প্রস্তুত, কিন্তু মা বোনেরা আমাদের অধিকার দিতে প্রস্তুত না। যদি কইতো চলে না, একটা বিয়ে করা হয় কেন ঠিক নেই? হেরা আয়াতিজ্ঞা মানে না কোরআনের, ওই জ্ঞানী সহ দেখছো হে আল্লাহ কোন রূপ দিয়ে আল্লাহ তাড়া উঠছে আর মনে হয়ে গেল। এটা বায়াত কইও না, এটা বায়াত কইবার ওয়াজ না কিন্তু। তবে তারা নেটে শুনি গেলে কর্তৃপক্ষ দায়ী নয়। সংবিধিবদ্ধ সতর্কীকরণ, এই সমস্ত কথা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। স্বাস্থ্য মহাপরিচালক ঘুমাইনি মা বোনেরা বুড়িগারে আটকাইবেন। মা বোনের ইয়েতে জোলা হাতি আছে, এতে স্বর্ণ আছে, আবার জিত জামাইয়ে কিছু দিব, আবার বুড়ির মরানা টিয়া আছে ভাইসা, মরে যেতে রাজি, এতে মরানা টিয়া চাইতো না। আর ইউনিভার্সিটিতে 836 জন পর্যন্ত নাম লাগে যে অজ্ঞান বেড়ি আজকে ঢাকা আমেরিকা তোর কাছে হাত জামাই হাতের নামটাও দেন। আমি কইলাম 40 গা বেড়া বেড়ির নামে ডাইরেক্টরশিপ নিল, আমনে অজ্ঞা বেড়ি হাইলাম, আমনে আনের বেড়া কাকু আল্লাহ কত কষ্ট করে, আমি হেমিয়ার নাম আপনার থাক, মরে গেলে তো সব সম্পদ মানছে হয়ে যাবে। আমি কইলাম অজ্ঞা বেড়ি হয়েছি দুনিয়াতে, যাক জামাইকের নাম দিছে।
জামাই ঘরে ভালোবাসি না লোক কম পাওয়া যায়। বেডিরা যদি কইতো হো না তুমি যেন হজে যাইবা, পাসপোর্ট যেন করছো, ওই আর তো মহারানা আছে, ওই মহারানার টিয়া এখন তো রায় দিছি। আর বুড়িগারাও সে না, আগের ওই 3000 টিয়া মহারানা, বুড়িগা দমক দেয়া। আর লাগে 14 সালে এক বুড়িগা হজে গেছে, কইলাম ভাই ভাই আফসারি ভাই শেষ, আর বোধ আইতে আইতেন না, হজও শেষ, দুইবার করছি হজ, বিয়েও দুইবার করছি। আমি কইলাম উম্মা তো আগের ভাবি কই, হেতি মরে গেছে। আমি কইলাম ভাই এতে মরানা কত? ও 3000 টাকা। আমি কইলাম হে ভাবির ঘরে হোলা মাইয়া গোগা, ও হোলা হাঁস গিয়া মাইয়া চোখে না হাত দিয়া কইছে। এক তো হোলা মাইয়া হিসাব করলে তো 8 টাকা হিসাব করলে তো 300 টাকা করি ওরে না, 3024 কিন্তু ভাবি তো ফিরিয়ে কেন ঠিক নেই তো ঘুমাই এর লাগছে কথার কাটার একটু হোহা করি আর কি। এখানে গল্প কই তুমি মনে করি না টাইম পাসিং করি, এটা হ্যাঁ তোমরা অজাক করিও। সারা পৃথিবীর ওষুধ দোকানে বেছে ঘুমের ওষুধ, আর আমি ঘুম দৌড়াইবার ওষুধ বিক্রি করি। আমার ক্লাসে ঘুম যাওয়া নিষেধ। রেডি তুই? মা বোনের ঘরে কই দিস লাগল হেলে এইভাবে যাতে পাগলামি করে। আল্লাহ তামাম পৃথিবীর সকল মা বোনকে খানায় কাবা দেখার তৌফিক দাও, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দেওয়ার তৌফিক বকশিশ করো। মা বোনদেরকে সেখানে যাওয়া দরকার। আদম সফিউল্লাহ যখন এই দুনিয়া আসলেন, কাঁদে রে কাঁদে, কত বছর কাঁদছে? 360 বছর। কত বছর? ভুল করছে কয়টা? তুই আর আমি প্রতিদিন ভুল করি কয়শ, কিন্তু আজও কাঁদলাম না, কাঁদলাম না রে। আদম সফিউল্লাহ কাঁদি কাঁদি আল্লাহরে ফোন দেয় একদিন বার লাগে, জান্নাতে তো তাহমিদ তাকদিসের ঘর ছিল, সব সময় জিকির আজকার চলতো, ইলেকট্রিসিটি আছে জান্নাতে, জামহারিরা। এমন দেশে আসলাম অন্ধকার, জিকির আজকারের কোনো ব্যবস্থা নেই, একখান ঘর করে দাও। আল্লাহ রহমতের ফেরেশতা দিয়ে পৃথিবী সৃষ্টির আগে আগেই কিন্তু খানায় কাবার জায়গাটা তৈরি করছেন। এরপর সেখানে ছিনাইয়া দিছেন, ঘরটা করছেন। এরপরে আদম আলাইহিস সালাম আর হাওয়া আলাইহিস সালাম ফোন করলেন, আল্লাহ কেমনে আমরা মাপ পাইতাম, আমার এ ঘর যদি তাওয়াফ করো রে আদম, আমি আল্লাহ মাফ করে দিব। প্রদক্ষিণ যখন করলেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে বলে আল্লাহ জাল্লাহ শানু মেসেজ দিলেন, জান্নাতের টিকিট তোমাদের ওকে। আবার আদম সফিউল্লাহ মা হাওয়া আলাইহিস সালাম কাঁদে। আল্লাহ কয় কেন কাঁদো? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়ার বরকতে আল্লাহ তাদেরকে ক্ষমা করলেন। এরপর কাঁদে। আল্লাহ জাল্লাহ শানু বলে কাঁদো কেন রে?
আমার আদম, আমার আব্বা আলাইহিস সালাম, আমার আম্মা বলে, ও আল্লাহ আমাদেরকে ক্ষমা করেছে ঘর তাওয়াফ করার বরকতে। আমার কচুয়া চাপাতলি রহিমানগর, তারপরে আমেরিকা, লন্ডন, রাশিয়া, এই সমস্ত আমার ছেলে মেয়ে সারা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে যাবে, এদের ক্ষমা করা কি ব্যবস্থা করলেন? আল্লাহ আল্লাহ শানু ডাক দিয়া কয়, আদম, তোমার যত ছেলে মেয়ে দুনিয়াতে আসবে, তারা যদি এসে লাব্বাইক বলে এই ঘর প্রদক্ষিণ করে তাওয়াফ করে, আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করে দেব। মক্কা মুকাররমার নাম মহাগ্রন্থ আল কোরআনে প্রায় 14টার মতো নাম আল্লাহ মক্কা শরীফের নাম রাখছে। কয়টা? 14টা। কোন সব মিলে 20টা, অন্যান্য কিতাব সহ। আল্লাহ আল্লাহ শাহানু মক্কার নাম রাখছে ফিরে রাখা। ওয়া হুয়াল্লাযী কাফফা আইদিয়াহুম আনকুম ওয়া আইদিয়াকুম আনহুম বিবাতনি মক্কা মিন বাদি আন আসফারাকুম আলাইহিম। তিনি আল্লাহ যিনি মক্কার সীমান্ত ওইসব কাফেরদের উপর তোমাদেরকে বিজয়ী করার পর তাদের হাতকে তোমাদের থেকে আর তোমাদের হাতকে তাদের থেকে ফিরে রেখেছেন। মক্কারে কেন মক্কা বলা হয়? লিয়ান্নাহা তামুকুল জাব্বারিনা তাযাবু হুকুয়াতাহুম। এই মক্কাতে কোনো স্বৈর শাসক যদি আসে মক্কাকে নষ্ট করার জন্য, ভাঙার জন্য, এই মক্কা বাম্পার লাগাই বসকাইয়ালায়। ট্রাকের সামনে বাম্পার আছে নি কাকু? সিএনজি টিএনজি আঙ্গো প্লাস্টিক গাড়ি বসকালাই। এই মক্কার লগে কেউ যদি বাম্পার লইতে হয় রে বসকাইয়ালায়। আব্রাহা পরাশক্তি আব্রাহা ছিল হাতি লইয়া বসকাইছে নি? বিশাল বিশাল হাতির এগেইনস্টে আল্লাহ ছোট ছোট পাখি বাড়াইছে বিমান বাহিনী। ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। বুলেটের গায়ে নাম আছে, এক পাখিতে বুলেট তিনটা। কয়টা? আব্রাহার সৈন্য, কোন কোন সৈন্যের নাম সহ বুলেটে ছোট ছোট বুলেট লেখা আছে। আব্রাহা প্রধান সেনাপতি কমান্ডার ইয়েমেনের পক্ষ থেকে আসছে। এবার পাখি একটা উড়েই বুলেট মারতে পারে না। আমাদের বুলেট তো কোন দিক দিয়ে ঢোকে কেউ জানে না। রাতের আধারে ধরে নিয়ে যায় একামতে দিন রতন্দর প্রহরী সোনামণিদেরকে। 14 গ্রামের শহীদ শাহাবুদ্দিন বাইরে এমন ভাবে গুলি করছে, মাথার খুলিটা উড়িয়া গেছে। আল্লাহর অশেষ রহমতে ওই দিন মামলা হয়েছে। আল্লাহ তুমি তোমার রহমত দিয়ে মামলাটার ঠিকভাবে বিচারটা করো। মায়ের কোলে তো ধরে লেগেছে কেন? আয় হায়, কত লাশের রুহু আত্মনাদ করে অনক আঁকিচ্ছি, তাদের একটা লোকের ভিতরে কোনো অনুশোচনা নাই। দেখিয়ে।